বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Hasan Sarkar property Business পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন ৫ শতাংশ জমির উপরে এই বাড়িটা বিক্রি করা হবে।
প্ল্যান পাস করা আছে, লোন করবেন, হ্যাঁ, লোন আপনারা করে নিতে পারবেন 10 ফিট রাস্তার সাথে। এটা হলো জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়ন, মৌচাক ইউনিয়ন করছে।
মৌচাক ইউনিয়ন।
হ্যাঁ, এই যে দেখেন ফ্যাক্টরি, ফ্যাক্টরির অভাব নাই, অগুন্তি ফ্যাক্টরি। ওই যে ফ্যাক্টরি, প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা, এই যেগুলো সব ভাড়া, যত ই আছে সব ভাড়ার চাহিদা। এখানে আপনার আমি ছাদে দাঁড়িয়ে আছি, চারতলা ফাউন্ডেশন করা আছে, হ্যাঁ, প্ল্যান পাস করা আছে। খুবই সুন্দর একটা বাড়ি, 10 ফিট রাস্তা, তাই না? রাস্তা 10 ফিট না?
হ্যাঁ, সামনের রাস্তা 10 ফিট।
হ্যাঁ, 10 ফিট রাস্তার সাথে কিন্তু বাড়িটা, চারিপাশে ফ্যাক্টরির অভাব নাই, অগুন্তি, আর ভাড়াটের তো কথাই নেই। হ্যাঁ, আর আমার পেজটা অবশ্যই ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ খুবই কম দামে জমি বিক্রি করা হয়।
ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি।
আর এটা কিন্তু খুবই কম, কারণ 1 শতাংশ জমির দাম কিন্তু 30 লাখ টাকা আছে এখানে, রানিং বেচা কিনা আছে। কিন্তু আমরা কম বাজেটে ছেড়ে দেবো, কারণ আর্জেন্ট টাকার ক্রাইসিসের জন্য বাড়িটা বিক্রি করা হবে। আমি নিচে যাচ্ছি, রাস্তা আছে, রাস্তার জন্য কোনো সমস্যা নাই। আর ভিডিওটা কিন্তু আমি স্কিপ করতেছি না, একটু লং হবে, তবুও আপনাদের দেখতে হবে, ঠিক আছে? দেখতে হবে, কারণ না দেখলে বুঝবেন না। এই যে এটা ফ্ল্যাট সিস্টেম করতেছে আর কি, ভাড়া দেওয়ার জন্য ফ্ল্যাট সিস্টেম করতেছে, খুবই সুন্দর, পরিবেশটা ভালো।
কিনে না আপনারা বাসায় কিনে পরে রুম করানছে, রুমের জ্বালা যন্ত্রণায় পাগল হয়ে হাত।
বড় ভাই
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে, করতেছি,
রুম পাইলে দুটা রুমের দরকার।
সমস্যা নাই। আমরা কিনা আমরা এই রুম করে দিতেছি আপনাদের।
তাড়াতাড়ি করেন রুম ভাই, তাড়াতাড়ি করেন, আমার রুম লাগবে।
জন্য ই করতেছে, আর মালিকের কাছে টাকা নাই, তার জন্য হয়তো কামরা স্টপ আছি, বিক্রি করবে।
যে পাশে আপনার রুম অলরেডি ইটের গাঁথনি করা আছে।
খুবই সুন্দর, চারতলা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা, আর ফ্যাক্টরি তো অভাব নাই ভাই।
হ্যাঁ, এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন।
আর 10 ফিট রাস্তা কিন্তু প্রচুর পরিমাণ ভাড়া চাহিদা আছে।
এই যে ভাড়াটা একটু সাক্ষাৎকার নেন, এরা রুম করবার কথা কইতেছে এখন একটু।
রানিং বেচা কিনা কিন্তু খুবই বেশি, কিন্তু তারপরেও কম রেটে ছেড়ে দেওয়া হবে। এই যে রাস্তা, এটা কিন্তু আপনার ওই সামনে হলো পাক্কা রাস্তা, এটা হলো 10 ফিটের রাস্তা, কিন্তু এটা 10 ফিট, হ্যাঁ, 10 ফিটের রাস্তা একদম রাইখা পরে সবাই বাড়ি করছে। ওই যে বাড়িটা করছে, তারপরে 10 ফিট রাস্তা রাইখা, সরকারি রাস্তা, ঠিক আছে। চারিপাশে ভাড়ার চাহিদা আছে প্রচুর পরিমাণ। হ্যাঁ, আরো একটা ভিডিও পাবেন এখানে 3 শতাংশের, আমি দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর বাড়িটা, কিন্তু খুবই ভালো একটা বাড়ি, পরিবেশটা কিন্তু খুবই ভালো ভালো দাদা ভাই। বিক্রি করা হবে, যারা কিনতে চান নাম্বারে যোগাযোগ করবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই, ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।